ভাই বুম্বাদাকে তো সেই কমপ্লিমেন্ট দিল রুক্মিণী, মানে এটা সত্যি আমাদের কাছে খুব অজানা, খুব অজানা একটা ব্যাপার ছিল। হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো দেবদা জিৎদাকে নিয়ে তো ভিডিও হয়, বাট এই জিনিসটা কোথাও গিয়ে আমার মনে হলো যে এটা নিয়ে ভিডিও করা অবশ্যই উচিত। কারণ রুক্মিণীদির মুখ থেকে দেবদা নাকি জিৎদা এরকম প্রশ্ন অনেকবার রুক্মিণীদির কাছে গেছে, বাট এই প্রশ্নর উত্তরে একটা অন্যরকম উত্তর, এটা ভাই আশাই করা যায় না। তো যাই হোক, আমি আজকে সব দেখছিলাম প্রমোশন ইয়েগুলো দেখছিলাম, সঙ্গীত বাংলায় সব বেরিয়েছে রুক্মিণীদির হাঁটি হাঁটি পা পাপায়, তো ওটার টিজারটা পার্টিকুলার টিজার ট্রেলার রিলিজ হয়ে গেছে, বাট আমার কোথাও গিয়ে সেরকম কিছু মনে হয়নি, আমি সেটা নিয়ে কথাও বলেছি। বাট আমার যেটা মনে হলো, এই যে প্রমোশনে যেই প্রশ্নগুলো জিজ্ঞেস করা হচ্ছে, সব থেকে অজানা যে বিষয়টা, দেখো অনেক অভিনেতার অনেক পার্সোনাল ব্যাপার রয়েছে, অনেক কিছু রয়েছে, বাট এই ইন্টারভিউগুলো না অনেক কিছু আমাদেরকে মানে সত্যি কথা বলতে জানায়। তো সেরকম একটা বিষয়, রুক্মিণীদির পছন্দের মানুষ হচ্ছে বুম্বাদা। হ্যাঁ, এমনটাই রুক্মিণীদির থেকে শুনতে পাচ্ছি। শোনো, আমি শোনাচ্ছি।
চাই যে আমি সবার সঙ্গে খুব দারুণ দারুণ ছবি করে আর কয়েকটা একদম প্রেমের ইন্টেন্স লাভ স্টোরি করে, আমার খুব ইচ্ছা সেটা করার।
নায়ক কে হবে তাহলে? ইন্টেন্স লাভ স্টোরি।
ডিরেক্টর যাকে চাইবে,
আচ্ছা, তোমার নিজের পছন্দ?
আমি তো সবাইকে পছন্দ করি,
ও মানে একটা ধরো, একটা তুমি প্রাইভেট এতে করে যাচ্ছ।
কিন্তু আমি বলি আমার সত্যি কার সাথে একটু,
হুম হুম, বল। হ্যাঁ, একটু একটু, হ্যাঁ বলো না, বলো।
আমার খুব প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমার ভীষণ হট লাগে।
ও,
ও ও
আমি ওনাকে বুম্বাদা বলতে আমার কষ্ট হয়, জাস্ট
মানে কি বলে ডাকতে চাও?
ও
আমার ওনার নাম সেভ করা আছে, my gorgeous man,
O
হ্যাঁ।
so it's okay. তো বুম্বাদা আমাকে বলে হ্যাঁ হ্যাঁ, I cannot be your father, I can only be your lover. আমি লাইক এটা শুনেই আমি লাইক আমি চাই যে আমি সবার সঙ্গে।
জিও জিও জিও। আমি সঙ্গীত বাংলা ইন্টারভিউটা সকালে দেখছিলাম, সেখানে প্রশ্ন করা হয়েছে যে দেব নাকি জিৎ, প্রসেনজিৎ চ্যাটার্জি। ও রুক্মিণীদি আর আলাদাই ভালোবাসা রয়েছে বুম্বাদা। দেখো বুম্বাদা মানুষটা না, আমি যদিও বা বুম্বাদাকে নিয়ে খুব যে অনেক ভিডিও করেছি এমন নয়, বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যতই জিৎদার ফ্যান হই, আমি যতই দেবদার ফ্যান হই, আজকে দেবদা জিদ্দা তারা এসছেই এই মানুষটার জন্য। মিস্টার ইন্ডাস্ট্রি তাকে এমনি এমনি বলা হয় না। এই লাস্ট তার যে সিনেমাটা এলো দেবী চৌধুরানী, সেখানে ভাই আমি আজ দেখে ভাই অবাক, ভাই এই বয়সে এসেও ভাই এই লোকটা নিজেকে কীভাবে মেনটেন করে রেখেছে, আর ভাই অ্যাকশন করছে এই মানুষটা। আর হচ্ছে বলিউডের শাহরুখ খান, কোমর ভেঙে গেছে ভাই, পায়ের কোন একটা অংশ ভাঙা, সেই অবস্থায় ভাই একটা কিংয়ের মতো সিনেমা করছে, তোমরা ভাবো তো। তো এনাদের নিয়ে না যত বলবো ততই কম বলা হবে। তা আজকে এটা মাথায় রাখতে হবে, আজকে দেবদা বা জিদ্দা এসেছেন ভাই এই মানুষটার হাত ধরে, মিস্টার ইন্ডাস্ট্রি, দি ইন্ডাস্ট্রি যাকে বলা হয়, টলিউডের মিস্টার ইন্ডাস্ট্রি বুম্বাদা। তো তার ভাই মানে এখনো যদি কেউ দেখে বুম্বাদাকে, সাধারণ গ্রামে গঞ্জে যখন সে যায় পারফর্ম করতে বা এমনি স্টেজে যায় না, এমনি এমনি উন্মাদনাটা হয়নি ভাই, এমনি এমনি উন্মাদনাটা হয় না। এই দেবী চৌধুরীর প্রমোশনে মালদায় যখন গেল, আরো বিভিন্ন জায়গায় যখন গেল, ভাই কি উন্মাদনা ভাই। ওই যে সাধারণ দর্শক যারা আজকে এই মানুষটাকে দেখে কোথাও গিয়ে বাংলা সিনেমাকে চিনেছে, সেই মানুষটা যখন আসছে এবং সেই গ্ল্যামারটা দেখছে, সেই ভাই মানে ফিজিকটা দেখছে মানুষটার, তার প্রেমে পড়ে যাওয়ার মতো। তো সেরকমই রুক্মিণীদেরও সেই দেখেছো, মানে নাম্বার সেভই করা হয়েছে দি গর্জিয়াস ম্যান, ঠিক আছে? তো not Dev, not Jeet, only বুম্বাদা। যাই হোক, ফান করে বলেছে রুক্মিণীদি, বাট বুম্বাদা সত্যি কথা বলতে আজকে আমি অন্তত মনে করি ভাই, দেবদা জিৎদা যতই থাকুক না কেন আমাদের মনের মধ্যে, ভাই বুম্বাদাকে রেসপেক্ট করা প্রত্যেকটা ফ্যানেদের কর্তব্য, প্রত্যেকটা মানুষের কর্তব্য। কারণ আজকে বুম্বাদা না হলে আজকে একটা দেব আসতো না, একটা জিৎ আসতো না, ঠিক আছে? আজকে সুযোগটা করে দিয়েছিল এই বুম্বাদা। তো লাভ you বুম্বাদা। এবং সত্যি কথা বলছি, খুব ভালো লাগলো রুক্মিণীদির এই কমপ্লিমেন্টটা। বলছে যে বুম্বাদা না সত্যি খুব হট, খুব হট লাগে আমার, ঠিক আছে? একটু গাড়ি হলো আসল কথা বেরিয়ে এসছে রুক্মিণীদির মুখ থেকে। যাই হোক, আর হেভি লাগলো, যার জন্য কোথাও কি মনে হলো এটা নিয়ে একটা ভিডিও করা দরকার। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।